আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটি ইউনিক নাস্তা রেসিপি। এই নাস্তাটি দেখতে যতটা বেশি সুন্দর, খেতে হয় আরও অনেক বেশি মজাদার। আশা করছি রেসিপিটা সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। নাস্তাটি তৈরি করার জন্য মিক্সিং বলে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি, 1 চামচ ইস্ট। ইস্ট কিন্তু এর চেয়ে বেশি দেওয়ার কোনো দরকার নেই, বেশি দিলে নাস্তার মধ্যে ইস্টের গন্ধের জন্য খাওয়া যাবে না। এখন নাড়াচাড়া করে মিশিয়ে ডেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরেই দেখেন ইস্টটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, 1/3 কাপ পাউডার দুধ। দুধের পরিমাণটা যত বেশি দেবেন এই নাস্তাটি খেতে অনেক বেশি মজার হয়। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ। এখন সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নেব আর চিনিটা গলিয়ে নেব। এই নাস্তাটি তৈরি করার জন্য চিনিটা অবশ্যই সুন্দর করে গলিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। এখন দিয়ে দিচ্ছি ময়দা। দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ময়দাটা খুব সুন্দর করে মিশিয়ে ডো তৈরি করে নেব। কিছুক্ষণ মিশানোর পর এখানে দিয়ে দিচ্ছি একটি নর্মাল তাপমাত্রার ডিম। ফ্রিজে ডিম দেওয়া যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো সুন্দর হবে না। ডিমটা মিশিয়ে যদি এখানে মনে হয় যে পানি দরকার হবে তাহলে পানি দিতে পারেন, আর যদি না লাগে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। 5 থেকে 6 মিনিট খুব ভালো করে আমি মথে নিয়েছি আর ডো তৈরি করে নিয়েছি। মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন এরকম সুন্দর একটা ডো তৈরি হবে, হাতে লেগে আসবে না, আবার মিক্সিং বলেও লেগে যাবে না। এখন আমার ডোটা তৈরি করা হয়েছে আর দেখেন ডোটা কতটা স্মুথ হয়েছে। ডোটা ডেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ডোটা আরও অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটা আমি লম্বা শেপ দিয়ে নেব। এই নাস্তাটি তৈরি করতে কোনো কিছুরই দরকার পড়ে না, শুধু একটি নাইফ হলেই আপনার নাস্তা তৈরি হয়ে যাবে। এখন ডোটা আমি লম্বা শেপ দিয়ে নিয়েছি আর একটা নাইফের সাহায্যে ডোটা এক পাশ থেকে কেটে নিচ্ছি। নাইফের সাহায্যে কেটে নিচ্ছি আর এই অংশগুলোই কিন্তু নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এগুলো কিন্তু আমি আর অন্য কোনো কিছুই প্রসেস করব না, এভাবেই কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে।
এভাবে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এখন আমি এই কেটে রাখা অংশগুলো এরকম সুন্দর করে হাতের সাহায্যে একটু শেপ দিয়ে নিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগার জন্য। আর দেখেন নাস্তাগুলো কত সুন্দর করে শেপ দেওয়া হয়েছে। এখন এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসে দিয়েছি। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না। কিছুক্ষণ গরম করে তারপর চুলার আঁচটা একদম লোতে রেখে দিয়েছি। এখন সবগুলো নাস্তা আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার প্যানটা অনেকটাই বড়, তাই সবগুলো নাস্তাই ধরেছে। আপনারা যদি ছোটো প্যানে ভাজতে যান তাহলে অল্প অল্প দিয়ে ভেজে নিতে পারেন। 4 থেকে 5 মিনিট পর আমি নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। আলতোভাবে নাস্তাগুলো উলটপালট করে দিতে হবে। যেহেতু নাস্তাগুলো অনেক বেশি সফট, তাই নাস্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। কিছুক্ষণ পর পর নাস্তাগুলো উলটপালট করে দিতে হবে, তা না হলে দেখবেন এক পিঠ দিয়ে কালার বেশি আসবে, অন্য পিঠ দিয়ে এরকম সাদা সাদা থেকে যাবে, দেখতে ভালো লাগবে না আর সুন্দরভাবে কুক হবে না। আর নাস্তাগুলো দেখেন এরকম ফাটা ফাটা হয়ে গিয়েছে, আর নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই নাস্তাগুলো ফাটা ফাটা হয়ে যাওয়ার কারণে নাস্তাগুলো অনেক বেশি কাস্তা হয় আর খেতে অনেক বেশি মজার হয়। উলট পালট করে এরকম করে আমি নাস্তাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখেন তেলের মধ্যে নাস্তাগুলো খুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা কাস্তা হয়েছে আর কত বেশি ক্রিস্পি হয়েছে। তেল জড়িয়ে আমি এক এক করে নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন নাস্তাগুলো কীভাবে আমি ভেজে নিয়েছি। সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি আর নাস্তাগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি। দেখেন নাস্তাগুলো দেখতে কত বেশি সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি, দেখেন নাস্তাগুলো কত বেশি ফ্লাফি হয়েছে আর অনেক বেশি কাস্তা হয়েছে। হাতে আলতোভাবে চাপ দিলে নাস্তাগুলো সুন্দরভাবে ভেঙে যায়, মুখে দিলে মিলিয়ে যায়। আল্লাহ হাফেজ।